ডিস্টার্ব হয়ে গেছে, হরেন নষ্ট হয়ে গেল। হরেন যদি নষ্ট হয়ে যায়, হরেন ছাড়া তো গাড়ি নিয়ে আসাটা জামের ভিতরে দিয়ে খুব কঠিন হয়ে যায়, ঝামেলা আছে, বা পথচারীর ভিতরে চলার জন্য ঝামেলা হয়। কিন্তু হরেন কাজ জানলে এই পুরাতন হরেন দিয়েও কাজ চালায় আসা যায়। আমার হরেন মিস্ত্রিরে দেয় যে বাদ, এই হরেন চলবো না, এই হরেন আমি রিপেয়ারিং করে এখনও চলতেছে ইনশাল্লাহ, চালাইতেছি, এক বছর হয়েছে চালাইতেছি। এই হরেন এক বছর আগে বাদ করে দিয়েছিল। এখন মনে করছেন এই যে হরেন, হরেন যদি ডিস্টার্ব হয়, হরেন যদি না চলে এরকম খুলবেন, খুলবেন, কথা বলছেন, এরকম খুলবেন, খুইলা এই হরেনগুলা কী করবেন, টুরিং করবেন বা হরেনগুলা ঠিক করবেন, এরকম খুলবেন।
ভাই, কোনো সিরিয়াল নাই।
সাহস করে কাজ শিখতে হইব, সাহস ছাড়া কাজ হইব না।
হুম,
সাহস করে খুললা, আমার কথা হলো আমার জিনিস মিস্ত্রি বাদ করে দিছে, আমি আমার বাদ জিনিস নিয়ে চেষ্টা করুন।
অবশ্যই।
এইটা বাদ করে দিছে, আমি আমার বাদ জিনিস নিয়ে আমি চেষ্টা করুন যে এটা ঠিক হয়ে গেলে গেল, না হয়ে গেলে আমার অভিজ্ঞতা বাড়লো, এটার ভিতরে কী কী আছে আমি দেখলাম, ঠিক আছে। এই যে খুললাম, এই দেন কয়েল, এই যে হরেংয়ের ভিতরে কয়েল। সাধারণত হরেংয়ের স্পেয়ার করতে করতে, হরেং বাজানে স্প্রে করতে করতে এই জায়গার ভিতরে কার্বন পড়ে যায়। এনে কার্বন পড়ে গেলে সিরিজ কাগজ দিয়া, যে কোনো জায়গাতে সিরিজ কাগজ নেবেন অথবা হ্যাক্সো ব্লেড নেবেন, এটা লইয়া হালকা করে এটা ঘষা দিয়ে দিবেন, বা আমি এটা দিয়ে ঘষা দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে ঘষা দিয়ে দিবেন। ওই যে ভিতরে এই দুটা কিন্তু এই যে এই দেন ফাঁকা হয়, দেখছেন, এরকম ফাঁকা করে ওটার মাথাটা একটু ঘষা দিয়ে দিবেন।
হুম।
ঘষা দিয়া সুন্দর করে ঘষবেন, ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করিয়া তারপরে এটা বহায় দিবেন। বহায় দেওয়ার পর কাজ আছে, এরকম বহায় দিবেন, ঠিক আছে। এই যে লাগাই দিলাম, চালু করেন, এই যে নাট লাগাই দিলাম, বসে দিয়ে নাট লাগাইলাম। নাট লাগানোর পরে যদি ব্যাটারিতে তার লাগাই যদি বাড়ি মালে যদি না চলে, যদি মনে বোঝেন আপনার এই হরেন বাজে না, এটা লাগাই দিলেন, ওটা ঘষা লাগাইলেন, ঘষার পরে আবার বহায় দিলেন, বহায় দেওয়ার পরে ব্যাটারিটা চেক দিলেন বাড়ি মেরা যে এটা চলে কি না, তখন আপনি কেমনে বুঝবেন, ঠিক আছে। এই জন্য এটা একটু তার লইবেন, তার লইয়া এটা পাইবো? এই চলে না, দেখছেন? চলে?
না।
চলে না। তার লন দি, বড় তার লন।
এই যে তা।
এটার এই তার লন না, মানে আছে তো, তার আছে তো। এই চলে, দেখছেন? ভিডিও চালু করে। চলতেছে। এটা যদি ফ্রেশ না বাজে, এই যে চেক দিলাম, এটা যদি অনেক সময় না বাজে, তাহলে এই যে এটার সাথে আর একটা টুরিং তার আছে, টুরিং নাট আছে, এটা টুরিং করতে হবে। এরকম টুরিং করে এরকম ছাড়বেন, এরকম ছাড়বেন, দেখবেন চলে কিনা। এটা কিন্তু বাদ করে দেয়। এরকম এগুলি টুরিং করলে এই চারটা হলো কভার খুলে, আর এটা দিয়ে ভিতরে টুরিং করে। এই টুরিংটা অনেক সময় একটু আটকে দিলে ভালো বাজে, একটু ঢিলা দিলে ছেড়ে দেয়, বা একটু টাইট দিলে আওয়াজটা ভালো হয়। টুরিং করে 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 বাড়ি মারতে হবে, টুরিং করে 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 বাড়ি।
এটা থাকে কোন জায়গায় হন্ডা?
এই যে থাকে কোনটা, মানে এই যে আপনি হরেন, এই যে হরেন, এই যে হরেন, এইটা হরেন, এটা হরেন, এই দুটোটা বাদ করে দিয়েছিল মিস্ত্রি।
এই দুটো হয় না?
আমরা সাধারণত টুরিং করে এখন এক বছর ধরে চলতেছে, শব্দ তো খারাপ হয় না, খারাপ হয়? দেন হরেনটা বাজান দিতেই চলেনি, স্টার্ট ছাড়াই চলে না, বাস বাজে, ভালো বাজে। কিন্তু এগুলো মিস্ত্রি বাদ করেছে আরও এক বছর আগে, কিন্তু আমরা কাজ করে লইছি নিজেরা।
আপনি চালাইতেছেন।
এই যে হরেন এটা বাদ, এটা কোনো না কোনো একটা গাড়ির হরেন বাদ করে দিছে, কিন্তু আমরা এই হরেন টুরিং করে ঠিক রাখছি, ছাত্র সেখানে লেখা প্রশিক্ষণ দেওয়ার জন্য দরকার। এত শব্দ লাগে, দুইটা হরেন বাজালে তো, এটা দুইটা হরেন লাগলে তো আর লাগে কে? তো এই জন্য হরেন গেলে গা হরেন সাধারণত বাদ হয় না, কিন্তু এরকম এই লেভেলের হরেন থাকলে এগুলি খোলাইয়া ভিতরে শিরিষ কাগজ দা মাইরা ঘষিয়া সুন্দর করে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর না বাজে তো এইটারে এই টুরিং নাটটারে ঘুরাইবেন, ডাইনে বামে ঘুরে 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 মিলাইবেন, মিলাইলে দেখবেন যে সামনে হরেন বেজে গেছে, বাম মতো পড়লেই বেজে যাবে। একটু সময় লাগতে পারে, সময় লাগলেও তো আমার বিপদ থেকে আমি বেঁচে এলাম, আমার কাজটা আমি করে নিলাম, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের ক্লাস এই পর্যন্তই, আমরা আগামী দিনে নতুন কিছু শিখবো।